লিটন দাস ঘুমিয়ে আছেন, ঘুমিয়ে আছেন তো আছেনই, যাকে বলে একেবারে গভীর ঘুম, মরার মতো ঘুম, কুম্ভকর্ণের ঘুম, রিপ ভ্যান উইঙ্কেলের ঘুম। লিটনের সেই ঘুমকে আর ভাঙবে না। জিম্বাবুয়েও যদি লিটনকে ঘুম থেকে জাগাতে না পারে তাহলে আর পারবেটাকে? বাংলাদেশ জিম্বাবুয়ে প্রথম টি টোয়েন্টি ম্যাচে লিটন আউট হয়েছেন, যেভাবে আউট হয়েছেন তাতে তো ওই আশঙ্কাটা আরো প্রবল হচ্ছে, বাংলাদেশ দলে লিটন কি অটো চয়েস থাকবেন, এরপরও থাকবেন? বাংলাদেশ টিম ম্যানেজমেন্টের এমন একটা ইঙ্গিত এই ম্যাচটাতে আমি আসলে লক্ষ্য করলাম, আমি জানি না আপনারা এটা আলাদা করে লক্ষ্য করেছেন কিনা, তাতে আমার মনে হচ্ছে টিম ম্যানেজমেন্টও প্রবাবলি লিটনের উপর বিরক্ত এবং তার উপর থেকে আস্থার সেই হাতটা সরিয়ে নিচ্ছে। লিটনের ব্যাট যদি ঘুম থেকে জেগে উঠতে না পারে খুব দ্রুতই, তাহলে বিশ্বকাপ আসতে আসতে বাংলাদেশ দলের একাদশে লিটন আর অটো চয়েস নাও থাকতে পারেন। কেন এই কথাটা বলছি? তার আগে ধরেন হচ্ছে গিয়ে এই টি টোয়েন্টি ম্যাচে লিটনের উইকেটে দেখেন, অনেকে বলবে যে না, ব্লেসিং মুজারাবানির যে বলটা ছিল সেই বলটা আসলে দুর্দান্ত একটা বল ছিল, আমার কাছে বলটা ভালো ছিল, বেশ ভালো বল ছিল, কিন্তু সেই বলটা যত ভালো ছিল লিটনের খারাপ খেলার কারণে ওইটা আরো বেশি ভালো মনে হয়েছে। হ্যাঁ, মুজারাবানির বলটা অফ মিডলে পিচ করে সেটা ভিতরে ঢুকেছে, ইনসুইং করে লিটনের হচ্ছে কি স্ট্যাম্প ভেঙে দিয়েছে। এখন লিটন যদি ওইটাতে রং লাইনে খেলেন, তিনি যদি ব্যাট প্যাডের মাঝখানে এত বড় একটা গ্যাপ রেখে দেন, তখন তো ওই বলটা দেখার জন্য আরো বেশি ভালো হয়ে যায়, মনে হয় যেন আরো দুর্দান্ত বল, আনপ্লেবল বল, এই বলটা কেউ আসলে খেলতেই পারবে না। কিন্তু ভাই রাইট লাইনে খেললেই তো সেই বলটাকে মোকাবেলা করা যেত, কিন্তু লিটন সেই জিনিসটা করতে ব্যর্থ হয়েছেন। এখন ব্যর্থটাতে কি তিনি একটা মাত্র ম্যাচে হয়েছেন? না, এই ম্যাচে তো তাও লিটন একটা রান করেছেন এবং সেই রান করেছেন বলে রক্ষা, নইলে গত দশটা ইনিংসে বাংলাদেশের জার্সি গায়ে এটা তার পাঁচ নাম্বার শূন্য হয়ে যেতে পারত। সব ফরম্যাট মিলিয়ে আমি বলছি, test, one day, T twenty. আচ্ছা ঠিক আছে, আপনি এখন বাদ দেন, আপনি হচ্ছে গিয়ে যেহেতু টি টোয়েন্টির কথা, আমরা শুধু টি টোয়েন্টির আলোচনাও যদি আমরা করি, তাহলেও গত সিরিজ থেকে যদি ধরি শ্রীলঙ্কার বিপক্ষে তিনটা ম্যাচ আর এই জিম্বাবুয়ের বিপক্ষে ফার্স্ট এর ম্যাচ, এই চারটা ম্যাচের মধ্যে তিনটা ইনিংসে লিটন আউট হয়েছেন সিঙ্গেল ডিজিটে। এটা কি আসলে অ্যালার্মিং না? এটাকে আমি মনে করি হচ্ছে গিয়ে ভয়াবহ রকম অ্যালার্মিং।
রেড কিং ঝটপট কুলিং অয়েল, যার টেনশন ও মাথা ব্যথা কমায় ঝটপট। রেড কিং ঝটপট কুলিং অয়েল।
এখন লিটন দাস জিম্বাবুয়ের বিপক্ষে রান করেন, সবসময় রান করেন। জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের সবচেয়ে বেশি রান যারা করেছেন তাদের মধ্যে সম্ভবত লিটনের নামটা সবচেয়ে উপরেই রয়েছে। ফলে প্রতিপক্ষ যখন জিম্বাবুয়ে, তখন লিটনের ওইরকম একটা এখান থেকে আবার সেই হারানো আত্মবিশ্বাসটা নেয়ার একটা সুযোগ ছিল এবং আত্মবিশ্বাসটা তার গত কিছুদিনে হারিয়ে গেছে। একেবারে যাচ্ছে তাই ব্যাটিং তো করেছেনই, এবং ওই জায়গাটা থেকে তার যে ওই যে চিল মুডে থাকা, তার যে ওই যে কি বলা চলে যে আমি টিমের মধ্যে অটো চয়েস, আমার এইখানে হচ্ছে গিয়ে যাই করি না কেন দল থেকে বাংলাদেশ তো আর আমাকে বাদ দিতে পারবে না, ওই অবস্থা থেকে তিনি আসলে আর নাই। ওইখান থেকে বাংলাদেশের স্পেশালি এই গাজী আশরাফ হোসেন লিপুর নেতৃত্বাধীন যে নির্বাচক প্যানেল, তারা লিটনকে আসলে ওই কমফোর্ট জোনের থেকে অন্ততপক্ষে বের করে আনতে পেরেছে।
সেটা কিভাবে? সেটা হচ্ছে গিয়ে লাস্ট যে সিরিজটা শ্রীলঙ্কার বিপক্ষে আমরা খেলেছি সেইখানে লাস্ট ওয়ান ডে ম্যাচটা থেকে কিন্তু লিটনকে অল টুগেদার একেবারে স্কোয়াড থেকে আসলে বাদ দিয়ে দেওয়া হয়েছিল এবং তখন লিপু ভাই বলেছিলেন যে লিটনের এই হোয়াইট বল ক্রিকেটে নতুন বল খেলতে তার যে সমস্যা হচ্ছে সেই কারণেই তাকে বাদ দেওয়া হলো। এখন হোয়াইট বল ক্রিকেটের মধ্যে কিন্তু ওয়ানডেও পড়ে, টি টোয়েন্টিও পড়ে। হ্যাঁ, টি টোয়েন্টিতে লিটনের গত সিরিজও যেমন তার কত ছত্রিশ রানের একটা ইনিংস রয়েছে শ্রীলঙ্কার বিপক্ষে, যেটা বাংলাদেশের হচ্ছে গিয়ে ওই ওই ম্যাচটাতে বাংলাদেশের জয়ের পথে একটা অবদান রেখেছে। তার আগের সিরিজেও নিউজিল্যান্ডের বিপক্ষে তার একটা ভালো ইনিংস রয়েছে। কিন্তু সেইটাকে হচ্ছে গিয়ে শেষ পর্যন্ত গিয়ে যখন আপনি যতই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ ঘনিয়ে আসছে ততই তো টি টোয়েন্টি ফরম্যাটেও তার ফর্মটা আসলে বড় একটা প্রশ্নের জন্ম দিয়ে দিচ্ছে। আমরা এই প্রথম ম্যাচ পরে বাংলাদেশ তো সবকিছুই তো আসলে আমরা এক ম্যাচের উপরেই বিবেচনা করি। আমাদের ক্রিকেটাররা লাস্ট ম্যাচের মতোই ভালো বা লাস্ট ম্যাচের মতোই খারাপ। সর্বশেষ ম্যাচটা তারা যদি ভালো খেলেন তাহলে খুব ভালো, সর্বশেষ ম্যাচটা তারা খারাপ খেললে খুব খারাপ। কিন্তু লিটনের ক্ষেত্রে তো বিষয়টা সর্বশেষ ম্যাচে গিয়ে ঠেকছে না। আমি যেটা বলছিলাম test, one day, T twenty সব ফরম্যাট মিলিয়ে গত দশটা ইনিংসের মধ্যে চারটা ইনিংস লিটন শূন্য রানে আউট হয়েছেন, দশটা ইনিংসের মধ্যে সাতটা ইনিংসে লিটন সিঙ্গেল ডিজিটে আউট হয়েছেন। সো এই স্ট্যাটগুলো কিন্তু আসলে অ্যালার্মিং, ভয়াবহ। তারপরেও আমি বলবো বাংলাদেশের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ টিমে লিটন যাচ্ছেন এবং এখনও এখন পর্যন্ত লিটন বাংলাদেশের টি টোয়েন্টি টিমের এক নম্বর ওপেনার, সত্যি সত্যি এক নম্বর ওপেনার। আপনি হিসাব করে দেখেন কিভাবে এক নম্বর ওপেনার। ধরেন হচ্ছে কি আপনার এই জায়গাটাতে আমাদের ওপেনিং এ আরো যারা রয়েছেন তার মধ্যে সৌম্য সরকার, সৌম্য সরকারেরও কিন্তু গত বিশটা বাইশটা টি টোয়েন্টি ইনিংসে তার খুবই খারাপ অবস্থা। গত একুশটা ইনিংসের মধ্যে এগারোটা ইনিংসে তিনিও শূন্য মানে সিঙ্গেল ডিজিটে আউট হয়েছেন। ওই একুশ ইনিংসে তার কোনো ফিফটিও নেই। তানজিদ তামিমের এই ম্যাচটাতেই ডেবু হলো, সেখানটাতে তিনি সাতষট্টি রানের একটা অপরাজিত ইনিংস খেলেছেন, যেটা তাকে নিঃসন্দেহে কনফিডেন্স দেবে এবং নিঃসন্দেহে ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে তার মানে জায়গাটা একেবারে নিশ্চিত করে ফেললো। কিন্তু এইখানেও তো শুরুতেই তিনি তিন রানে চার রানে এক ওভারে তিনি দুই দুইটা লাইফ দিয়েছেন। এবং আরেকজন যে আমাদের ওপেনার পারভেজ ইমন, তিনিও তো সেই দুই বছর আগে একটা ম্যাচ খেলেছিলেন, এই সিরিজে হয়তো মানে ম্যাচ খেলার সুযোগ পাবেন কিনা কে জানে। সো আপনি যদি ওইভাবে যদি হিসাব করেন তাহলে লিটন দাস এখনো টি টোয়েন্টি ফরম্যাটে বাংলাদেশের হচ্ছে গিয়ে এক নম্বর ওপেনার। মানে টিম ম্যানেজমেন্ট, চয়েস, সবকিছু হচ্ছে গিয়ে বিকল্পের অভাব টভাব সবকিছু মিলিয়ে আপনি ওই জায়গাটা বলতে পারেন। আর আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে গিয়ে যে না খেললে কিন্তু বাংলাদেশে কেউ একজন ভালো। ধরেন সৌম্য সরকার এই ম্যাচটা খেলেনি, সৌম্য সরকার যেহেতু নাই প্রথম তিনটা টি টোয়েন্টি ম্যাচে, সো সৌম্যকে নিয়ে ওই আলোচনাটা আর হচ্ছে না, বা সামনে আলো মানে আলোচনা হওয়ার সেই সুযোগটাও নাই যে সৌম্য আসলে টি টোয়েন্টি ফরম্যাটেও যে দীর্ঘদিন ধরে সৌম্যর অবস্থা খুব একটা ভালো না। এখন লিটন যেহেতু খেলছেন এবং ব্যর্থ হচ্ছেন, সেক্ষেত্রে এই আলোচনাটা ক্রমশ আরো অনেক বেশি জোরালো হচ্ছে। দেখুন লিটনের সামনে তো আজকে বিরাট কোনো টার্গেট ছিল না, বাংলাদেশের সামনে টার্গেট ছিল মাত্র একশো চব্বিশ, সেই একশো মানে একশো চব্বিশ জিম্বাবুয়ে করেছিল, বাংলাদেশকে একশো পঁচিশ করতে হবে, একশো বিশ বলে একশো পঁচিশ করতে হবে। ভাই লিটন দাস একজন ওপেনার, তিনি তো যদি যদি সময় নিয়ে উইকেটে থেকে কিছুটা সময় যদি তিনি নিতেন, কার কি অসুবিধা ছিল? ওইটা দিয়ে বাংলাদেশের জয়টা কি প্রশ্নবিদ্ধ হয়ে যেত? বাংলাদেশের জয়ের পথে কি এই জায়গাটাতে হচ্ছে গিয়ে একটা কোনো অনিশ্চয়তার জায়গা তৈরি হতো? আমি সেটা মোটেই মনে করি না। ঢাকা প্রিমিয়ার লিগে হয়েছে না, তিনি হচ্ছে গিয়ে আবাহনীর হয়ে খেলতে নেমে একশো ছয় বলে ছাপ্পান্ন রান করেছেন, আবাহনীর জয়টা কোনো সময় থ্রেডের মুখে পড়েনি, কারণ ওই ম্যাচটা তো কত একশো আটাত্তর উনআশি রান আবাহনীকে চেস করতে হয়েছিল ফিফটি ওভার্সের ম্যাচে। সো টোয়েন্টি ওভার্সের ম্যাচে যখন একশো পঁচিশ রান চেস করছে তখন লিটনের সেই সুযোগটা তো ছিল, কিন্তু লিটন ওই জিনিসটা আমার কাছে যেটা মনে হয় তার ভিতরে একটা অহংবোধ আছে যে না, আমি এত ভালো ব্যাটসম্যান, আমি পারবো না কেন, আমি সবার সাথেই পারবো, সবাইকে আমি উড়িয়ে দিব, সবার বিপক্ষে আমি ফাটিয়ে ফেলবো। ওই জায়গাটা থেকে লিটন আর পারেন না। এই যে আমরা দেখেছি না যে লাস্ট শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজে টেস্টে তিনি কীরকম ভাবে আউট হয়েছেন, যেইটাকে টেস্ট ক্রিকেটের ইতিহাসে দেড়শো বছরের ইতিহাসে সবচেয়ে বাজে আউটগুলোর সঙ্গে তুলনা করা হচ্ছে। সো সেই লিটন দাস তিনি অন্যান্য ফরম্যাটের হিসাব বাদ দিল, টি টোয়েন্টি ফরম্যাটেও বাংলাদেশের এখন পর্যন্ত হিসাবে যদি বলি আমি ওই যে ওপেনারদের হিসাবে তার নামটা সবচেয়ে উপরে থাকলেও সেটা কি সবসময় থাকবে? টি টোয়েন্টি বিশ্বকাপ আসতে আসতে কি থাকবে? আমি শুরুতে একটা কথা বলেছিলাম যে টিম ম্যানেজমেন্টের একটা স্টেপ আমি প্রথম ম্যাচটাতে একটা ইঙ্গিত দেখেছি, যেই জিনিসটা লিটনের জন্য খুব একটা ভালো না। সেটা কি? সেটা হচ্ছে গিয়ে উইকেট কিপিং ফার্স্ট ম্যাচটাতে কে করেছেন? করেছেন জাকের আলী অনিক, লিটন দাস কিন্তু করেননি। সো প্রথম যে টি টোয়েন্টির আগের প্রেস কনফারেন্সটাতে বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তকে প্রশ্ন করা হয়েছিল যে বাংলাদেশের ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে জাকের এবং লিটন দুইজনেই থাকছেন এবং দুইজন যদি একাদশে থাকেন তাহলে কিপিংটা কে করবেন? শান্ত কিন্তু বলেছিলেন সেটা আপনারা মাঠে গিয়ে ম্যাচেই দেখতে পারেন, ফার্স্ট ম্যাচে দেখতে পারেন। এবং ফার্স্ট ম্যাচে আমরা কি দেখলাম? দেখলাম যে হচ্ছে গিয়ে জাকের আলী অনিক কিপিং করেছেন, লিটন দাসের কাছ থেকে কিপিং গ্লাভসটা নিয়ে নেওয়া হয়েছে। এখন আপনি বলবেন যে এই দুজনের মধ্যে যে বেটার কিপার সে কিপিং করুক। ভাই, bangladesh cricket তো এইটা, আমরা কত কত ম্যাচে দেখেছি যে লিটন দাস বেটার কিপার হওয়া সত্ত্বেও মুশফিকুর রহিম কিপিং করছেন, দেখেছি তো আমরা তো অনেক ম্যাচে এরকম হচ্ছে কি আমরা আমরা দেখেছি না। আমি টি টোয়েন্টি ফরম্যাটের কথাই যদি আমি বলি সেটাতে আমরা দেখেছি না, দেখেছি। ফলে লিটন দাসের কাছ থেকে এই যে কিপিং গ্লাভসটা নিয়ে জাকের আলী অনিককে দেয়া, তার মানে জাকের আলী অনিকের ইলেভেনের জায়গাটা আরো বেশি নিশ্চিত। তার মানে জাকের আলী অনিকের টি টোয়েন্টি বিশ্বকাপ মাথায় রেখে বাংলাদেশ টিমের ফার্স্ট চয়েস কিপার হচ্ছে গিয়ে জাকের আলী অনিক, লিটন দাস নন। হ্যাঁ, এটা টিম ম্যানেজমেন্টের এটা একটা আরেকটা জিনিস হতে পারে যে না, লিটনের কাছ থেকে কিপিং গ্লাভসটা নিয়েও তাকে আরেকটু নির্ভর করে তাকে খেলতে হয়। ভাই, বাংলাদেশের মতো দেশেই আসলে এটা সম্ভব যে আমরা দেখি যে ক্যাপ্টেন্সির প্রেসারে পড়ে যান, উইকেট কিপিংয়েরও যদি প্রেসারে এখন পড়ে যান তাহলে তো আসলে কিছু বলার নেই। ফলে লিটন দাসের জন্য এখন সময়টা কিন্তু ভালো না, খুবই দুঃসময়, এবং সেই দুঃসময় থেকে তিনি যদি যত দ্রুত সম্ভব বেরিয়ে আসতে পারেন সেটা বাংলাদেশের জন্য ভালো, ডেফিনেটলি তার নিজের জন্য তো ভালোই। যেটা বলছিলাম, লিটন যে ঘুমিয়ে আছেন এবং তার ব্যাট যে ঘুমিয়ে আছে, জিম্বাবুয়ে যদি তাকে জাগাতে না পারে, এই যে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজটাতেও যদি তার ব্যাট না হেসে ওঠে, তাহলে বিশ্বকাপে তার কাছ থেকে বড় কিছুর প্রত্যাশা কি আমরা করতে পারবো বলেন তো দেখি?